সব ধরনের টাস পাবেন এখানে এখানে আলাদা আলাদা টাস টাস আসলে আপনার দামটা কত করে টাস একদম হোলসেল প্রাইস 70 টাকা 75 টাকা 77 একদমই কম দামের মধ্যে যারা মোবাইলের টাচ ডিসপ্লে সস্তায় কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো বরাবরের মতো আমি বিভিন্ন মোবাইলের টাচ ডিসপ্লে পাইকারি দরদাম নিয়ে তথ্য তুলে ধরব এই ভিডিওতে এবং টাচ ডিসপ্লের যে পাইকারি দামটা রয়েছে এটা কিন্তু খুবই কম একজাক্টলি এক পিস টাচ ডিসপ্লে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি নিজে বা যে কোনো একজন টেকনিশিয়ান দিয়ে কিছু টাকা তার মজুরি চার্জ দিয়ে আপনি সেট করে নিতে পারবেন আপনার স্মার্টফোনের সাথে সো এছাড়াও আলাদা করে বলতে গেলে যে আপনার যদি দোকান আসেন তাহলেও টাচ ডিসপ্লে নিতে পারবেন আর একজাক্টলি এক পিস বা দুই পিস যাই কিনেন না কেন এটা কিন্তু হোলসেল রেট আর যদি টাচ ডিসপ্লে আপনার অরিজিনাল বা কপি যেটার প্রয়োজন হোক না কেন আপনারা চাইলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর ডিসপ্লে নিচে শো করবে বরাবরের মতো টাচ ডিসপ্লে ছেলে নিয়ে টোটাল তথ্য দেবে এই ভিডিওতে দাম বিস্তারিত এটুদের থাকবে চলুন ভিডিওটি শুরু করছি অপো রিয়েলমি শাওমি ওয়ান সকল প্রকার মানে এগুলো রেট তো ভাই বাড়ে কমে তাই না জি জি রেট বাড়ে কমে মোটামুটি আমরা হোলসেল প্রাইসে দিয়ে বাড়ে কমে যেমন ওই ডলারের উপর নির্ভর করে ডলার ডলারের উপরে নির্ভর করে আর কি তবে আমরা হোলসেল প্রাইসে কাস্টমারকে সুবিধার জন্য কাস্টমারের যাবতীয় সুবিধার জন্য আমরা মনে করি যে এগুলো মানে কাস্টমারের কাস্টমারকে আমরা মানে যেভাবে যেভাবে চাই সেইভাবে দিতে পারবে না আর কি মোবাইল ব্যাটারি সব ধরনের রয়েছে সব রয়েছে যত কোয়ালিটির মোবাইল ব্যাটারি পাওয়া তথ্য রাসেল ভাই বলতেন কোন মডেল সহ এটা আমরা এবং পাইকারি বিক্রি করতে বিক্রি থাকি

এখানে আলাদা আলাদা দাম টাস আসলে আপনার দামটা কত করে টাস একদম হোলসেল প্রাইস 70 টাকা 75 টাকা 77 টাকা আছে মানে নরমালের ভিতরে একদম 75 টাকা থেকে শুরু নাকি 75 টাকা পর্যন্ত আছে 65 টাকা আছে 65 টাকা কি এখানে কি কোনোটা আছে একমাত্র স্টান টেকনোলজি হ্যাঁ এই সকল প্রকার ব্র্যান্ডের ফোনের স্মার্ট ব্র্যান্ডের ফোনের সকল প্রকার এলসিডি এর ইম্পোর্টার আমাদের আমাদের ঢাকাতে সাতটা শাখা আছে যেমন যমুনা ফিউচার পার্কে আছে ইস্টান প্লাজাতে আছে আপনার হল মার্কেটে আছে উত্তরাতে আছে আবার এইটার প্রাইসটা কত করে বলবো এটা কি মডেল এটার প্রাইস পড়বে একশো টাকা একশো টাকা করে এটা মনে হয় স্যামসাং জে ফাইভ এরকম সিরিজের একটা হবে এছাড়াও এখানে এটা যেটা আছে এটা তো মনে হয় ওপ্পো টোপ্পো এরকম কোনো একটা কিছুর হবে এটা কত করে পড়বে হোলসেল এটা হ্যাঁ এটা এটা পড়বে আপনার 85 টাকা 85 টাকা পাইকারে আচ্ছা আর এক্সট্রা যে গ্লাস গুলো আছে যেমন এক্সট্রা গ্লাসের মধ্যে এটা হচ্ছে একটা এক্সট্রা গ্লাস এটা হচ্ছে আপনার 37 টাকা 37 টাকা 37 টাকা থেকে আর কি শুরু শুরু মোটামুটি কত টাকা পর্যন্ত আছে মোটামুটি এটা তো গ্লাস এটা আপনার ওই যে মোবাইলের উপরে গ্লাসটা ভেঙে গেলে ওকে হইলে এটা আলাদা যেটা আপনার সেট করা থাকে গ্লাস ভেঙে গেলে অর্থাৎ আপনার একটি স্ক্রিন প্রোটেক্টর না গায় শুধুমাত্র গ্লাসটা ভেঙে গেলে এটা মোটামুটি মানে সাঁত্রিশ টাকা থেকে শুরু হয়ে শেষ হয়েছে কততে এটা আমাদের কাছে এটা আসলে এটা মোবাইলের এটা যে গ্লাসটা এটা আপনার এটা আমাদের কাছে যে গ্লাসটা এটা আছে এটা ভালো মানের ভালো মানের এর চেয়ে লো গ্রেটও আছে লো কোয়ালিটির আছে কিন্তু ভালো কোয়ালিটির যেটা সেটা পঁয়ত্রিশ থেকে 37 টাকা আমাদের কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের সেই এটা এটা একদম 37 টাকা অনলি 37 টাকা আর যদি হোলসেল প্রাইজে হোলসেল প্রাইজে আপনার মনে করেন যে এ টাকা রাখা যাবে 35 টাকা করে রাখা যাবে আর এইটা বর্তমানে কত করে এখানে যে যে গ্লাস গুলো তাজ গুলো এইগুলা এটা এটা বর্তমানে এটার এরটা কত আছে এটার এটার এর হট টাকা এটা কি মডেল শাওমি হবে সম্ভবত শাওমির কোন একটা মডেলের হবে আর কি আলাদা এটা হলো শুধুমাত্র অনলি তাজ সো আইফোনের এটা কি আপনার কি আইফোন এটা সম্ভবত আইফোন 6 প্লাস 6 প্লাসের এটা 6 প্লাসের একদম ডিজাইন কোনো ফিটিং সেট আপ এটা কত করে নিচ্ছেন এটা আইফোন এটা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা আইফোন ফাইভ এস কত আইফোন ফাইভ এস আপনার বারোশো টাকা বারোশো বা এখন আগের থেকে রেট একটু বাড়তি মার্কেটে কাজটি সেলের আগের থেকে রেট একটু বাড়তি বললেন আগের থেকে একটু বাড়তি আর কি মনে হয় এখন আগের থেকে একটু বেড়ে এটা হচ্ছে এমআই ওয়ান এমআই ওয়ান অরিজিনাল হ্যাঁ এটা কত বললেন এটা আপনার পূর্বে আপনার তেরোশো টাকা তেরোশো টাকা হোলসেল প্রাইজ এর পরবর্তীতে এটা নেট এটা ওন নাইন এন ওয়ার এটা মোটামুটি ডায়মন্ড কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এটা কালার ভিন্ন একদম অরজিনাল মানে একদম পুরো ফোনের সাথে যেটা থাকে সেটা মনে হবে যে 100% অরিজিনাল 100% 100% অরজিনাল ওকে আর এর পরবর্তীতে M3 Poco M3 কমন একটা ডি Poco M3 এটার কোয়ালিটি ডবল এটার কোয়ালিটি ভালো হ্যাঁ অরিজিনাল কালার রেজুলেশন হ্যাঁ এটা মানে ওই আপনার ইউজ করার পর ইউজ লাগানোর পরে আপনার কালার রেজলিউশন যেমন আছে তেমনি থাকবে অরিজিনালের মতো কোয়ালিটি হবে 100% অরিজিনাল কোয়ালিটি ভালো কোয়ালিটি তারপর হচ্ছে ডায়মন্ড কোয়ালিটি C25 C25 এটা না একটু বলো এটা অরিজিনাল এবং কালার রেজলিউশন অরিজিনাল পাবেন ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি গুণগত মান ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ওকে আচ্ছা এটা এর পরবর্তীতে আরেকটা আছে এইটা নিয়ে বলো লাস্ট এটা <San> হচ্ছে Samsung J5 Samsung J5 Samsung J1 থেকে একদম J7 8 পর্যন্ত আপনাদের কাছে কালেকশন আছে জি আছে সব J5 টা কত করবে J5 এটা পড়বে আপনার এটা হচ্ছে ইনসেল ইনসেল হ্যাঁ ইনসেল এটা কত রেট করবে ইনসেল এটা পড়বে আপনার 930 টাকা 930 টাকা আর J7 যদি হয় ইনসেল তাহলে কত করবে J7 ইনসেল আপনার পড়বে আপনার 1100 টাকা এগারোশো টাকা মানে মোটামুটি এরকম একটা প্রাইজের মধ্যে শুধুমাত্র আইডিয়া সো গাইস তাস ডিসিলেনে বলতে গেলে রেটটা অনেকটা উঠা নামা করে একজ্যাক্টলি আমি শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটা আইডিয়া দিলাম যেমন এখানে অনেক গ্লাস রেখেছি আবার এইখানে আপনার সিঙ্গেল টাচ আছে যেটা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে একশো টাকা পর্যন্ত রয়েছে শুধুমাত্র অনলি সিঙ্গেল টাচ এছাড়াও যদি আবার বলতে যাই তাহলে এখানে ডিসপ্লে রয়েছে বিভিন্ন কোম্পানির রয়েছে মোটামুটি দামের আইডিয়া দিতে গেলে অনেক দামের মধ্যে রয়েছে সাতশো পঞ্চাশ আটশো এরকম প্রাইস থেকে শুরু হয়েছে মোটামুটি আপনার তিন চার হাজার টাকা এরকম প্রাইসের মধ্যে রয়েছে বিভিন্ন কোয়ালিটি রয়েছে তবে আইফোনের যতগুলো ডিসপ্লে রয়েছে যেমন আইফোন ফাইভ এস সিক্স এস সিক্স সেভেন সেভেন প্লাস এগুলোর রেটটা কিন্তু আপনার অনেক কম যেটা এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যে এখন আপনাদের দেখানোর সুবিধার্থে ইস্টার্ন টেকনোলজির মোবাইল ব্যাটারি পাইকারি রেট সম্পর্কে তথ্য এটা বিএম থার্টি হ্যাঁ বিএম থার্টি হ্যাঁ একমাত্র ইস্টার্ন টেকনোলজি বাংলাদেশের ইম্পোর্টার স্পার্কেল ব্যাটারি কোয়ালিটি ফুল কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ এটা রেট কত পড়বে

দুইশো টাকা আশি হোলসেল রেট নোকিয়া থ্রি গাইজ নোকিয়া থ্রি ওয়ান ইয়ার ওয়ারেন্টি দেখা যাচ্ছে ওয়ারেন্টিটা কি আপনারা দিচ্ছেন আপনাদের কাছে তার মানে প্রত্যেকটা ওয়ারেন্টি পাবে কাস্টমার পরবর্তীতে হ্যাঁ এটা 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 কত আইফোন প্লাস এটা এটা আপনার পড়বে চারশো টাকা তার শো দশ টাকা ওয়ান ইয়ার ওয়ারেন্টি যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে দিবে আর পরবর্তীতে নেক্সট আইফোন ফাইভ সেভেন হুম সেভেন কত আইফোন টাকা পড়বে টাকা ওকে আছে এর পরবর্তীতে কত পড়বে আপনার টাকা আর সের পরবর্তীতে সিক্স হুম এর পরবর্তীতে এটা হচ্ছে আইফোন 6 প্লাস আইফোন 6 প্লাস 2315 এমএইচ ব্যাটারি এটা কত পড়বে এটা পড়বে 410 টাকা 410 টাকায় এত কম রেটে এটা হোলসেল প্রাইস একদম ডিলার প্রাইস আর ডিলার প্রাইস আর এটা এই গ্যারান্টি কার্ডটা কি ভিতরে দেওয়া রয়েছে হ্যাঁ এটার মধ্যে তো দেওয়া আছে তারপরে এটার মধ্যে ব্যাটারি লাগা ব্যাটারিটা যে অ্যাডজাস্ট করবে

এগুলো দেখা যায় অনেকের কাছে এই মডেলগুলো লাগে না বা যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে তাদের আরো অন্যান্য মডেল লাগবে আপনাদের কাছে সব মডেলই অ্যাভেলেবেল আছে এবং তারা আমি একটা কথা বলছি যে স্টার্ন টেকনোলজি বাংলাদেশের স্পার্কেল ব্যাটারি একমাত্র পরিবেশক মানে একমাত্র ইম্পোর্টার মানে সব চাইতে বেশি ইম্পোর্ট আপনারাই করে থাকে জিএজিত এবং অনেক কম রেটে সাপ্লাই দিয়ে কম রেটে এটা মনে করেন কিন্তু এটার আবার অনেকে আবার ভাবতে পারে যে হয়তোবা অন্য অন্য ব্যাটারির সাথে দামে একটু কম হয়তোবা মানে মালের কোয়ালিটি গুণগত সম্পূর্ণ না আসলে এটা মালের কোয়ালিটি সম্পূর্ণ যার যার কাছে বিক্রি করা হয়েছে এখনো কোনো কমপ্লেন আসে নেই বুঝতে পেরেছি ভালো তাছাড়া আমাদের হল মার্কেটেও আমাদের যে প্রধান শাখা হল মার্কেটের প্রধান শাখা হ্যাঁ হল মার্কেটে থার্ড ফ্লোর

প্রত্যেকটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলে টাচ ডিসপ্লে রয়েছে তবে সময় সাপেক্ষর কারণে শুধুমাত্র কয়েকটা আমি আপনাদের খুলে দেখাইছি এছাড়াও এখানে আপনার মোবাইল ব্যাটারি রয়েছে যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অনেক ইম্পোর্ট করা রয়েছে যদি কোনো ব্যাটারি লাগে অনেক কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কল করবেন যদি একসাথে লাগে ভিডিওটি পর্যন্ত